আমরা Facebook থেকে আর্নিং করতে পারবো। তাহলে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো দেখার জন্য আমরা Facebook অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিব। এখন আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়টি দেখার জন্য আমাদের পেজের প্রোফাইল লোগোটির মধ্যে একটি ক্লিক করব। দেন এখান থেকে সি প্রফেশনাল ড্যাশবোর্ড জাস্ট এখানে একটি ক্লিক করব। দেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন monetization নামে একটা অপশন, এই মনিটাইজেশনের মধ্যে একটি ক্লিক করব। এখন আমরা এখানে অনেকগুলা টুলস দেখতে পাচ্ছি। এই টুলসগুলোর মধ্যে আমরা যদি অ্যাডস অন reels এবং কন্টেন্ট ভিডিওর মাধ্যমে monetization সেটআপ আনতে চাই, Facebook থেকে আর্নিং করতে চাই, তাহলে এই তথ্যটা আমরা পেয়ে যাব ইনস্ট্রিম অ্যাড এই অপশনটির মধ্যে। জাস্ট ইনস্ট্রিম অ্যাড এই অপশনটির মধ্যে একটি ক্লিক করলাম। দেন আমরা Facebook এ দেওয়া শর্তগুলো দেখার জন্য এখান থেকে আমরা লার্ন মোর অপশনটি রয়েছে, জাস্ট এখানে একটি ক্লিক করব। নিচের দিকে স্ক্রল ডাউন করার পর আপনারা এখানে দেখতে পাবেন, দেখেন এই যে লেখা রয়েছে earn money on multiple content format, মানে ads on reels, instream ad, ছবি পোস্ট, টেক্সট বা স্টোরি। এই যে মাল্টিপল কন্টেন্ট গুলা রয়েছে, এই সকল কন্টেন্ট গুলা মিলেই হচ্ছে পারফরমেন্স বেসড কন্টেন্ট মনিটাইজেশন, মানে কন্টেন্ট মনিটাইজেশন। তাহলে আমরা এখানে এই অপশনটির মধ্যে একটি ক্লিক করব। এই যে দেখেন আমরা প্রথমে যে গুরুত্বপূর্ণ বিষয়টা Facebook মানে অনেক জোর দিয়ে বলছে, এখানে আপনারা দেখেন নোট করে দিয়েছে কিভাবে আপনি Facebook থেকে monetization পাবেন, ঠিক সেভাবে আপনাকে কাজ করতে হবে। এই যে দেখেন নোট দিয়ে দিয়েছে, দেখেন এই যে video must be a minimum of 15 second to be eligible to earn. যদি আপনি আর্নিং অপশন চালু করতে চান, মাস্ট বি আপনার 15 সেকেন্ডের ভিডিও হতে হবে। 15 সেকেন্ড থেকে শুরু করে 1 মিনিট 29 সেকেন্ড পর্যন্ত ডিউরেশনে reels ভিডিও তৈরি করতে হবে। এই গুরুত্বপূর্ণ বিষয়টি আপনারা বুঝতে পারছেন। এরপর আরেকটি অপশন দেখতে পাচ্ছেন, এই যে এখানে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনটি হচ্ছে কপিরাইট অপশন, মানে আপনি অন্যের একটি ভিডিও আপনার ভিডিওতে অ্যাড করেছেন। যদি আপনি আমার একটি ভিডিও আপনার পেজের মধ্যে ব্যবহার করেন, আমি যদি সেই ভিডিওতে কপিরাইট ক্লেম দিয়ে দিই, তাহলে আপনি সেই ভিডিও থেকে যদি সেই ভিডিওটি রেখে আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেন, তাহলে Facebook আপনাকে monetization দিবে না। যদি কোনো ক্লেম না থাকে, আপনার পেজের মধ্যে কোনো রিপোর্ট না থাকে, তাহলে আপনি কপিরাইট ভিডিও দিয়ে ডুয়েট ভিডিও বানিয়ে এখান থেকে monetization সেট আপ করতে পারবেন। বাট যদি কোনো গাইডলাইনের মধ্যে সমস্যা থাকে, কোনো ভিডিওতে ক্লেম থাকে, কপিরাইটের সমস্যা থাকে, তাহলে আপনারা কখনোই মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন না। আগে আপনার পেজ সম্পর্কে দেখবেন, সুন্দর করে ঘাটাঘাটি করে আপনার পেজে কোনো সমস্যা আছে কিনা, দেন আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন। আশা করছি এই বিষয়টা বুঝতে পারছেন। এরপর নিচে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন ব্র্যান্ডেড কন্টেন্ট, মানে আপনি এমনভাবে ভিডিওগুলো তৈরি করছেন, কোনো একটি পণ্যের প্রচার করতেছেন আপনার ভিডিওর মাধ্যমে। হতে পারে আপনি একটি মাইক্রোফোন নিয়ে ভিডিও তৈরি করেছেন, হতে পারে কোনো একটি অপো মোবাইল নিয়ে ভিডিও তৈরি করেছেন, কোনো একটি প্রোডাক্টের ব্র্যান্ড প্রমোশন করতেছেন। মানে এক কথায় বলতে গেলে আপনাকে কন্টেন্ট এমনভাবে তৈরি করতে হবে যে কন্টেন্টের মধ্যে শুধুমাত্র অডিয়েন্স যাতে আপনার কন্টেন্ট থেকে কিছু শিখতে পারে এবং বিনোদন নিতে পারে। আপনি যদি ব্র্যান্ড প্রমোশন নিয়ে ভিডিও তৈরি করেন, সেই ভিডিও দিয়ে আপনি কখনোই monetization সেটআপ পাবেন না, এটাই Facebook এখানে লিখে দিল। দেন এখানে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখেন Content in a language that is not supported for Facebook content monetization. এর মানে কি? মানে আপনার Facebook আপনার ভিডিওতে এমন ভাষা ব্যবহার করেছেন, অনেকেই দেখবেন ভিডিও তৈরি করার সময় যখন একটি ইনঅ্যাপ্রোপ্রিয়েট ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে সেই ল্যাঙ্গুয়েজের ভিতরে একটা টোন দিয়ে দেয় যাতে ল্যাঙ্গুয়েজটা খারাপ না শোনা যায়। এখন আপনি যদি সরাসরি কোনো একটা ইনঅ্যাপ্রোপ্রিয়েট ল্যাঙ্গুয়েজ ভিডিওতে ব্যবহার করেন, Facebook যদি ডিটেক্ট করতে পারে সেই ভিডিওটি তো Facebook অটোমেটিকভাবে ডিলিট করবেই এবং আপনি এই পেজ থেকে কখনো মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন না। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করেন, এখানে আপনারা লক্ষ্য করছেন content by another person or page that you have মানে ক্রস পোস্টেড। আপনি অন্যের একটি ভিডিও আপনি ডাউনলোড করেছেন, আপনার পেজের মধ্যে আপলোড করে দিবেন। আপনি যদি সরাসরি অন্যের কোনো একটি ভিডিও Facebook থেকে ডাউনলোড করে অথবা আদার্স কোনো সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে ডাউনলোড করে আপনার পেজের মধ্যে আপলোড করে দেন, এই ভিডিওতে কোনো ধরনের এনহ্যান্সমেন্ট নাই, আপনার ভিডিওর মধ্যে কোনো এডিটিং নাই, সরাসরি ভিডিওটি এমনি এমনি আপলোড করে দিয়েছেন, তাহলে এই সমস্ত ভিডিও থেকে Facebook আপনাকে monetization দেবে না। অন্যের ভিডিও আপনি ব্যবহার করতে পারবেন ডুয়েট ভিডিওর মাধ্যমে, যাতে আপনার ভিডিওটির মধ্যে আপনি নিজেকে ফেস ক্যাম ভিডিও তৈরি করে সেই কপিরাইট ভিডিওটির মধ্যে আপনার ফেসটাকে ঢুকিয়ে দিতে পারেন। ঠিক সেভাবে আপনি অন্যের ভিডিও ব্যবহার করতে পারবেন। আশা করছি এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করেন, এই যে এখানে আপনারা দেখেন বুস্টেড কন্টেন্ট। বুস্ট জিনিসটা কার জন্য, এই বিষয়টা আগে আপনাকে জানতে হবে। বুস্ট কারা করে? যারা মনে করেন Facebook এ পণ্য বেচা কেনা করে তাদের জন্য বুস্টের প্রয়োজন হয়। কারণ আমি মনে করেন এই মোবাইলটা বিক্রি করব, এখন আমার স্বার্থ হচ্ছে শুধুমাত্র মোবাইলটা বিক্রি করা। আমি যদি এই মোবাইলটা আজকের ভিতরেই বিক্রি করতে চাই তাহলে অবশ্যই 10 থেকে 15 বা 20 বা 50 এই ধরনের লোকের সামনে আমার বিজ্ঞাপনটি পৌঁছাতে হবে। তাহলে আমার সেই ক্ষেত্রে বুস্টের প্রয়োজন। আপনাদের ভিউজ বাড়ানোর জন্য Facebook এ গিয়ে নতুন কন্টেন্টগুলোকে বুস্ট করে দেন, তারা কখনোই Facebook এ monetization পাবেন না। এই গুরুত্বপূর্ণ বিষয়টা অবশ্যই আপনারা অনেক সহজে বুঝতে পারছেন। এরপর আপনারা এখানে দেখেন আরেকটি বিষয়, এই যে এখানে আপনারা দেখেন সুন্দর করে লেখা রয়েছে 2025 সালের আগে যদি আমরা Facebook থেকে কোনো ভিডিও ডিলিট করে দিতাম তাহলে কিন্তু আমাদের ফলোয়ার গুলা থেকে যেত এবং টাইমগুলা, ওয়াচ টাইমগুলো কিন্তু থেকে যেত। এখন বর্তমানে content monetization আপডেটের মধ্যে আপনি যদি কোনো একটি পোস্ট ডিলিট করে দেন, কোনো একটি ভিডিও ডিলিট করে দেন, সেই ভিডিও থেকে যে আর্নিংটা হবে, যে এঙ্গেজমেন্টটা পাবেন, যে ওয়াচ টাইমটা পাবেন, মানে এভরিথিং সবকিছু আপনি হারিয়ে ফেলবেন, Facebook কেটে নেবে। এটাই এখানে বোঝানো হয়েছে। এর জন্য আপনি এমনভাবে ভিডিও তৈরি করবেন যাতে Facebook এর নিয়ম মেনে সকল শর্তগুলা গুছিয়ে তারপর আপনার পেজের মধ্যে ভিডিও আপলোড করবেন। যদি কোনো একটি ভিডিও ভাইরাল হয়ে যায়, সেই ভাইরাল ভিডিওটির মাধ্যমে যদি আপনাকে Facebook monetization সেটআপ দেয়, যদি সেই ভিডিওটিতে যে ভিডিও দিয়ে আপনি monetization পেয়েছিলেন সেই ভিডিওটিতে কোনো সমস্যা বা ইস্যু ধরিয়ে দেয় এবং আপনার পেজটাকে সঠিক করার জন্য ভিডিওটি অবশ্যই ডিলিট করতে হবে। এই ডিলিটটি করার পরে আপনার পেজের যে monetization, সেই মনিটাইজেশনটা চলে যাবে। এর কারণ কি, আপনার এই ভিডিওটি দিয়েই কিন্তু Facebook যে রোবট আপনাকে monetization সেটআপ দিয়েছিল, আপনার monetization সেটআপ এই ভিডিওটি ডিলিট করার সাথে সাথে কিন্তু monetization সেটআপও চলে যাবে। অবশ্যই আপনারা এই বিষয়টি মাথায় রাখবেন, দেন আপনারা ভিডিও তৈরি করবেন। এরপর এখানে আপনারা দেখেন আরেকটি বিষয় এখানে লিখে দিয়েছে, এই যে দেখেন content where ads disable by another creator, মানে আপনার পেজের মধ্যে একটি ভিডিও আপলোড করেছেন বা পোস্ট করেছেন, এখানে এই ভিডিওটির মধ্যে একটি অ্যাড শো করলো, আপনি কি করলেন এই অ্যাডটাকে ডিসেবল করে রাখলেন। তাহলে কিন্তু ভাই এই ডিসেবল করার কারণে আপনার পেজে কখনো Facebook মনিটাইজেশন দেবে না। এটা হচ্ছে একটা অটোমেটিক সিস্টেম, অবশ্যই আপনারা এই সিস্টেমগুলো আপনারা মেনে চলবেন। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় লাস্টে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বোঝানো হয়েছে আপনি যে কন্টেন্টটি আপলোড করবেন সেই কন্টেন্টটি যদি কপিরাইট বা Facebook ডিটেক্ট করে, Facebook যে রোবট রয়েছে সেই রোবট যদি টেকনোলজি ডিটেকশনের মাধ্যমে ধরতে পারে আপনার কন্টেন্ট হচ্ছে কি স্প্যামিং কন্টেন্ট, আপনি নিজের কন্টেন্ট না, এই কন্টেন্ট থেকে যে এঙ্গেজমেন্ট পাবেন, যে রিচ পাবেন, এই কন্টেন্ট থেকে যে ফলোয়ার গুলো পাবেন, সবকিছু কিন্তু Facebook নিয়ে নেবে। এই যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনার সাথে শেয়ার করলাম, যদি আপনারা এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো নতুন অবস্থায় মাথায় রেখে কাজ করেন, এই জিনিসগুলোকে মেনে কাজ করেন, অবশ্যই আপনাদের নতুন পেজটিকে monetization করে নিতে পারবেন। এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনারা উপকৃত হয়ে থাকেন অবশ্যই ছোট্ট করে একটি লাইক দিবেন। পরবর্তীতে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য যদি Facebook থেকে দেখে থাকেন অবশ্যই ফলো করে রাখবেন, আর যদি ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।